বিএনপির জোয়ার, এখন বিএনপি ক্ষমতায়
এখন আমরা বিএনপি করি না। এই যে আমার ভাই মারা গেছে না, এত ইফতার পার্টি হচ্ছে, একটা ইফতার হচ্ছে, আমার ভাইয়ের নাম স্মরণ হয় নাই, তাহলে আমার বিএনপি কেউ নাই স্মরণ হয়েছে।
রাস্তা নাম দিয়া আমি সবার আগে
কারণ কোন দুই আনকে তিন না
বলছে।
এই সভাপতির বক্তব্য আছে, জোবাইদা বলছে মাঝে
ওই যে কেউ তো না কইছে, এটা তারেক রহমানের লগে আমি এই কথাটা বলবো।
আবু কালাম,
এটা পথে ভিডিও ফুটেজ
আবু কালাম, এই মারজা, এই আবু কালাম,
কোন একটা বলছে না বলছে আমি ভিডিও তারেক রহমানের লগে কথা বলবো।
ফুটেজ আছে, বুঝে ফুটেজ আছে।
এই দাঁড়াও, এই
আমি বলছি
কেন তোমাদের বলছো, তুমি বলছো
এই আবু কালাম, মারজান, এই আবু কালাম শোনো, মারজান নিজে আমাকে বলছে ভাই আমরা এখানে ইয়ার নামে জুবাইরের নামে রাস্তা, শোনো আগে শেষ করি, জুবাইরের নামে আমরা রাস্তা রাখা হয়েছে, এটা আপনারা এক সময় আইসা এটাকে দুদিকে আমরা একটা মাইল ইয়া ফলক দিব, নেম ফলক দিব, আপনারা উদ্বোধন করে দিয়ে যাবেন।
জোবাইদা তো আমি বলছি।
এখন মারজান বা জাহাঙ্গীর বা নেতৃত্বের স্থানে যারা আছে ওদের যদি মনে না থাকে তাহলে তো এটা করে না। এক। আর দুই নম্বর কথা হলো যে আজকে জুবাইরের অবস্থা হয়েছে, কালকে যে আমার হইব না, পরশু দিন যে মারজানের হইব না, এরপর দিন যে জাহাঙ্গীর হইব না, হইতে পারে, তাই না? কাজে যারা বেশি মনে রাখবো তাকে আল্লাহ সেভ করবো, এগুলো নিয়ে আর আরেকটা কথা হলো পার্টির চেয়ারম্যান মারজান মনে রাখলে কি না রাখলে, আমি জাহাঙ্গীর মনে রাখলে কি না রাখলে, পার্টির চেয়ারম্যান এগুলো মনে রাখতেছে, বুঝছো?
মামা আচ্ছা দুবাজার রোড আমি 300
এটা নিয়ে
না, রোডের নাম দেওয়ার মনে তো আমি বিএনপি করবো না,
উদ্বোধন করেছি না? না না দোবাজার
আবু কালাম,
বিএনপি না করলে কিছু হতো না, আমার বিএনপি না কিছু হইব।
এই
বাড়ি বেশি।
এই আবু কালাম,
এই শুনবে, আমরা দাঁত দিয়েছি না রাস্তার নাম দিয়ে মামা এই তোমার জন্য সবাই দাওয়াত দিছি।
আবু কালাম বসো।
এই মামু দাওয়াত দিছি না, আমার মুরগি দোকান বাইরে দাওয়াত দিয়েছি, রাস্তার নাম জুবের রোড, নেক্সট জুবের রোড।
এই আস্তে আস্তে
ওর দোকানের মধ্যে কিন্তু বঙ্গবন্ধু নামটা মুইসা ওই জুবাইর সড়ক লিখছে।
ওরা আমি বাইরে দাওয়াত দিয়েছি, এনামু
জুবাইর সড়ক
শুনেন, সভাপতি ই করে জুবাইর সরণ রোড লেখলে লাভটা কি?
না, এটা নেতারা ফাইনাল করে দিব।
সবার অপমূল্যায়ন কইরা যদি আপনার সরণ রোড লাভ হইব কোনো?
না তার বক্তব্যের নাম কইছে জুবের রোড।
আবু কালাম,
এই তোমার দাওয়াত দিয়েছি।
ভাই গেছে আমার, আমার কি লাগে?
বাবা আসো, এই যে
ভাই
হ্যাঁ হ্যাঁ,
অসুবিধা নেই, এই যাচ্ছে দিকে
এটা সবাই ভালো লাগে। এই যে
আর কান্তাছি।
তোমাদের বাড়িতে ছিল? হ্যাঁ, আমি কালকে আমার একটু আসবো। এই আসান কই কত?
রিসিভ করে নাই ভাই,
হ্যাঁ,
ফোন দিয়েছেন,
আসসালামু আলাইকুম।
কেমন আছো বাবা? কেন?
আরে সমস্যা নেই, আপনি প্যান্ট শার্ট পরে আয় পড়েন, ভাই লাগে দেখা করে দেন। কতক্ষণ লাগবে? আপনি একটা রিক্সা লেবেন আয় পড়বেন।
বাবা কেমন আছো? কেমন আছো? হ্যাঁ,
আমি যাই তাহলে একটা শুরু করি।
এই লাগবো একটু ফাঁক দে।
তাইলে তাইলে আপনি রেস্ট লন, কিন্তু ফোন টোন রাখেন না, আসরের আজানের আগে বাইরে যাবেন নাকি?
দুষ্টামি করে না, দুষ্টামি করে না, বসে থাকো।
এই চাচুর সঙ্গে থাকো।
মামা
এন বসে, এন বসে।
আমার যাইতে কতক্ষণ লাগবে? যাইতে মনে হয় 40 মিনিট বা আধা ঘন্টা লাগবে না? যাইতে
দুলাল ভাই নুরুল ভাই আছে নাকি?
হুম।
তাইলে ফার্স্টটাই বাইরে তো চলে না?
বাবা কি ফোন দিতেছে?
না একটু আগে আগে যাওয়ার দরকার না, কুশল বিনিময় আছে না?
এই আর এই যে আঙ্কেল ওই মামলাটা যে হয়েছিল ওটাকে ওরা আয়ুকে আর আসছিল বাসায় খোঁজ খবর নিছিল?
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ওরা কি তদন্ত করতেছে?
তাহলে এই জায়গায় প্রোগ্রামটা শেষ করি, শেষ করে পরে
ওই মামলা আসামি জানি কতজন ছিল? মামলা আসামি কতজন ছিল?
আছে ভালো। আমরা তো আমরা আছি এনামুল
186। বসেন।
ব্যাপারই।
যাক, এই মামলাগুলোর ব্যাপারে আমাদের পার্টি সরাসরি কাজ করতেছে, আমরা নিজেরাও টুকটাক করতেছি, আর বিশেষ করে পার্টির একটা সেল আছে, ওই সেল কাজ করতেছে।
ঠিক আছে, পরে কথা কমনে কাকা। হ্যাঁ।
এই সমস্ত মামলা থেকে ইনশাল্লাহ কোনোভাবেই কেউ পার পাবে না। এখন হয়তো দেখা গেল রাজনৈতিক কারণে কিছু মামলায় অনেক নাম টাম ঢুকছে বা ঢুকাইছে, যারাই হয়তো করছে এরা বিগত সময়, তো সেটা ওটা অসুবিধা নাই। এগুলো মামলা হয়তো দেখা গেল যে যখন বিচারের কার্যে যাবে তখন হয়তো মামলা ওইভাবে চিন্তা করবে। আর বিশেষ করে হত্যা মামলাগুলো, হত্যা মামলা একটাও পার পাওয়ার কোনো উপায় নেই আওয়ামী লীগের সন্ত্রাসী বা আওয়ামী লীগের সন্ত্রাসী, এটা আমরা ওইভাবে দেখতেছি বা আমাদের নেতাকর্মীরা ওইভাবে দেখতেছি। তারপরে চিন্তা করেন না ইনশাল্লাহ পার্টি চেয়ারম্যানই যখনই হয়, আপনি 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 রোজা রাখছেন? পার্টি চেয়ারম্যান সবসময় খোঁজ খবর রাখতেছে সবার বিষয়ে। এই আসেন আসেন আসেন, আরে এই আসেন আসেন,
আমি আছে আছে
দেরি কে?
বসান, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই
দেরি আমি আছি। না না আমি আছি না। না না আরে
আসেন আসেন, এখানে বসো, ইয়ার পাশে বসো।
কি করে শয়তানি করে
দুষ্টামি তো করবে বাচ্চা বাচ্চা, ছেলে বাচ্চা দুষ্টামি না করলে করবো কেন? তো
না।
ও বল, কেমন আছেন মোহন ভাই?
আসসালামু আলাইকুম।
এমন ভাই, এমন ভাই বসতে দাও।
না না, তাহলে পিছনে বসা জায়গা না, আর পিছনে পিছনে পিছনে
না, আর পিছাইছে কে? এরা থাকবে আগে।
তো আমরা আমরা বলবো, আমরা তোমার শ্বশুর আছে, মানে
এনামুল বল
বড় ভাই
পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা হয়তো খোঁজ খবর নেই, কম নেই বা বেশি নেই,
এই বোন
হ্যাঁ, আর একটা চেয়ার দিবার কথা কাকার,
সেটা পার্টির চেয়ারম্যান কিন্তু সবসময় খোঁজ খবর রাখে।
বোন
কাকার একটা চেয়ার দিবার কথা।
সবার সাথে যখনই যেভাবে ইয়ে হয় এই ব্যাপারগুলো বেশি আগ্রহ নিয়ে তিনি কাজ করে।
এই
এবং ম্যাডামও সেদিন বলছে,
কথা বলেন না, একটু চুপ করেন না, কথা কইতেছে।
চেয়ার লো, পিছনে একটা চেয়ার।
ম্যাডাম বলছে যে তোমাদের এই ব্যাপারগুলো আগে পার্টিকে তার প্রশংসা করে বলছি। তো আমরা যাই হোক ইনশাল্লাহ আমরা আছি, আমরা আগেও বলছি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, স্বৈরাচার বিদায় করতে গিয়া জুবাইরের মতো লোক জীবন দিছে, তো এগুলার বিচার আমরা পাবো, হয়তো আমরা জুবাইরকে পাবো না, বিচার আমরা পাবো। আর ইনশাল্লাহ পার্টি ওদের ব্যাপারে যেভাবে সিরিয়াস আছে, আল্লাহ যদি পার্টিকে জনগণের ভোটে ক্ষমতা নিয়ে আসে, তো পার্টি সেক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখতে পারবো তোমাদের ব্যাপারে, তোমাদের ফ্যামিলির ব্যাপারে, বা আমরা যারা নির্যাতিত নিপীড়িত সবার ব্যাপারে। তো এখন অনেক কষ্ট হচ্ছে এটা বুঝি, বা আবার এখন আমাদের ওই সুযোগটা আসে না, তো ইনশাল্লাহ আমরা সেইভাবে আছি। আর বিএনপি পরিবারে যে আবু কালাম রাগ করলো, হ্যাঁ এটা ঠিক যে আমরা হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে বা আমাদের নিজেদের স্বার্থের কারণে আমরা অনেক সময় ওইভাবে খোঁজখবর রাখতে পারি না, কিন্তু তার মানে এই না বিএনপি কেউই খোঁজখবর রাখে না। আমি না রাখলেও জাহাঙ্গীর রাখে, জাকির রাখলো হাসান রাখে, হাসান না রাখলো নুর মামা রাখে, কেউ না কেউ রাখে। তা আমরা সবাই আসলে ঐক্যবদ্ধ আছি এই ব্যাপারগুলো নিয়ে। কারণ আজকে আমার বেলায় যদি এই ঘটনা ঘটতো, হাসানের বেলায় যদি এই ঘটনা ঘটতো, একই হতো, তাই না কাকা? তো আমরা আপনারা এটা নিয়ে দুশ্চিন্তা করেন না, ইনশাল্লাহ এগুলা বিচারও হবে এবং আমরা এগুলা নিয়ে কাজও করতেছি। পাশাপাশি আপনাদের ফ্যামিলি বা আপনাদের এই জুবাইয়ের জন্য যেটা যেটা করার সেটা পার্টি করবে ইনশাল্লাহ। আর বাচ্চাদের লেখাপড়ার কি অবস্থা? ওরা কোন ক্লাসে পড়ে?
ও না না
প্লেতে? স্কুল বন্ধ এখন
এক মেজর রাতবেলা ডিস্টার্ব করতেছে,
কেন?
টাকা চাই, টাকা চাই, কালকে স্টপ করতে বাবা
কেন না কি এটা বলেন না কেন? কোন মেজর টাকা চায়?
এটা জানো স্টপ করতে 2000 লোকের ইফতার পার্টি করা লাগবে,
আবার দেখি নাই,
না হ্যাঁ,
ইফতার পার্টি করবো, টাকা দিতে
আমি
এই একটু আস্তে রাখো।
2000 লোকের টাকা দেওয়া লাগবে।
একটা লোককে আনছি, একটা বুড়া বুড়া এসে কি আপনি
হ্যাঁ
5 লাখ টাকা পাইছে বলছে। আমি বলতে পারবো না, আমি তো অসুস্থ, বউ না আর বাপের ভাই কি মনে করেন জানি না। ওই সুযোগে বাড়ি আমার ছেলে আমি বলি আমি অসুস্থ দিকে ওই হ্যাঁ ওই যে হয়েছে। ওই মেজরের কাছে গিয়ে বুড়া লোকের দিছি নাম দিছি, তখন আমার কিছু কাগজ পাঠাইছে।
মেজর
র্যাব মেজর নাজমুল
কি দিছে উনি?
ওরা।
টাকা নিছে, বহুত টাকা নিছে।
5 লাখ পাইছে, 50,000 দিছি।
কি বলে শুনি?
আবার রাস্তার আমার টাকা করে হিনি নামাইছে, আবার আমার দুইটা এইটাই চাইনি, বেশি এটা লিয়ে 50,000 দিছে, এটা ঠিক
ওরে আপনি টাকা দিবেন কেন?
ওই আমি কাজ করছি আর পাওয়া দিছি।
না না তো
টাকা দেবেন কেন?
না না আপনি জানাবেন না।
আমাদের জানান
না, এই সবাই কথা বলো না, শোনা, কিছু চিটার আছে, যেমন ঈদের আগে আমার ফোন করছে, সরি ইয়ার সময় শীতবস্ত্র দেওয়ার সময় আমার ফোন করছে, তাই মেজর মাহবুব বলছে। আমি কি হয়েছে ভাই? বললাম আমরা শীতবস্ত্র দেবো, আপনি কিছু টাকা দেন। আমি কেন শীতবস্ত্র তো আমরাই দিতেছি। মানে আমরা আর্মি সোসাইটি থেকে দেবো। আমি আর্মি সোসাইটি থেকে দিলে সেটা আমি টাকা দিব কেন? আমি তো টাকা দিতেছি। কয় না আপনি দেন। পরে আমি চিন্তা করলাম যে আর্মি মানুষ আবার ঝামেলা করবো কি কি দেখে আমি তো খবর নেই। তাই বললাম যে আপনার নামটা, আপনি কোন কোন ব্রিগেডে আছেন, কি কি বলবো। তখন আমি ক্যাম্পে ফোন দিলাম, আর্মি ক্যাম্পে ফোন দিলাম মেজর নাসাতে। আমি বলি আপনাদের মাহবুবকে এই আমার কাছে ইয়ে আছে, কয় ভাই আপনি টাকা টাকা দিচ্ছেন, আমি দিইনি। কয় না ওরা বান্ধেন। পরে আমার কইলো যে আপনাকে মোস্তফা মেম্বার দিছে, মেজর নাসাব বল। আমি মোস্তফা মেম্বার ওর কাছে ব্লাব দিয়ে নিয়ে নিছে, আপনি দেন না, আমি টাকা দিইনি, আমি টাকা দিতে তাহলে আপনার ফোন দিতাম না। আমি ওই মাহবুবের পরে আমার ফোন দিছে, আমি বলছি আমি আপনি মেজর নাসাবের কাছে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি আসো, কারণ আমি তো চিনি না, বাবা ফোনে বলতেছে। পরে এই কথা বলছে, ফোন কেটে দিচ্ছে। এরকম আর্মির নামে কিন্তু অনেক চিঠি হচ্ছে। আর আপনি হইলেন, আপনি তো নিজের তো নিপীড়িত, আপনার ছেলে মারা গেছে, আপনি তো মনে হচ্ছে গলা থাবা দেওয়া দরকার, তুই আমার সাথে বাহাদুরি করে তুই কি? আপনার তো সেটা বলা উচিত ছিল। খবরদার, এই আমি একটা কথা বলি, এই বোন, এই তুমি কখনো আর্মি বা কেউ যে ধরনের প্রলোভনদের সাথে সাথে আমার একটু দয়া করে জানাবেন, বুঝছেন? আর্মি হোক না না আর্মি হোক, আর্মির বাপ হোক, আপনি আমার কত টাকা দিচ্ছেন? আপনি এটা আমি বললাম না, কেন টাকা দিবেন? আসলে তো বলো না তো। এই যে এটা কোনো কথা, এটা কোনো বলতে পারবো।
এই কালাম, এই কালাম, এটা কি টাকা তোমার কাছে কি টাকা ছিল?
উনি আমাকে ফোন দিছিল,
হ্যাঁ,
টাকা পেয়েছেন, এটা আমি আপনাকে নিয়ে যাবো। হ্যাঁ, আপনি আমার নিয়ে যেতে হবে, আমি তো কাগজপত্র ওকে করলে তো আমাকে দিবে। আমি আপনাকে বলছি আপনার এটা ফ্রড লোক, আপনি আমার কথা শুনেন না। তো উনি আমার এরকম ই করে নাই, মানে আপনার কাছে টাকা পয়সা নিয়েছে,
তো ঠিক আছে।
তোমার কাছে নেন
না, আমার কাছে নাই।
সরল সোজা হচ্ছে।
আপনাকে আমি আগে জানছি।
আমার বাপের তো ব্যাককল আছে।
আসলে তো আপনি কে
না, কেন আপনার কাছে তো কোনো কাজ নাই, তার কাছে তো আপনার কোনো কাজ নাই, আপনি কোনো টাকা দিবেন?
খুশির ব্যাপারে
জাহাঙ্গীর
বরঞ্চ আপনি আমাকে বলবেন যে জাহাঙ্গীর বাবা এই যে লোকটা আমার
আচ্ছা, যেটা কালাম, যেটা হয়েছে হয়েছে, এখন থেকে কেউ কিছু বললে জাহাঙ্গীর ভাইয়ের জায়গায় কাছে মোল্লা এরা আছে, আমরা আছে, আমরা জানাইবেন।
সাথে সাথে আমারে না, না, ফোন করবেন।
আর্মি আর্মি বাবা টাকা দিয়ে যাবে।
এটা একেবারে ভুয়া।
টাকা দিয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার টাকা
দিয়ে যাবে,
টাকা নেবে মানে?
এই ইয়ে মকুলে কইলো কি এক নাম্বার দিল, নাম্বার দিয়ে কই কি কারণ কিছু ই দিব, ত্রাণ দিব, নুর ভাই এক আর্মি অফিসারে মাজারে আমার টেলিফোন নাম্বার দেওয়ার পরে আমি করলাম,
লাইনটা সোজা করো।
দিলে তো ব্রিগেডিয়ার সাহেবের কথা দিছে বলে আমি কথা টাকা লাগে, আমি 1000-20 টাকা পাঠান, বুঝছি এখন পাঠান, এখন বুয়া।
ভাই আর একটু পিছনে আইন,
আমারও ফোন
আমার
কত বউয়ের কাছ থেকে পারে না, আমাদের কাছ থেকে আর 10 টাকা করে দিন।
না না, এটা কেন, এটা আপনি এটা খেয়াল রাখবেন না।
যদি চায় আর আসতে বলবেন, আমরা তুমি এসে নিয়ে যাও।
আবার একটা অফার দেয়, টাকা লাগে দিতে
আর আইতে বলবেন।
হুন্ডি দাম সামনে রোড রোড।
আমরা বাসায় থাকলাম না, আশেপাশে
আরে
দেখতেলাম তো কি করে।
না না না, আরে এটা পার্টি তারেক রহমান সাহেব বলছে, আমি এখানে এমন কোনো ব্যাপার নাই, তারেক রহমানের সম্মানের
এই ছবি তোলো।
দুই চার মাস ঠিক আছে, যেটা সম্মানের
এখন উত্তর মধ্যে সবচেয়ে সম্পর্ক বেশি।
এই ছবি তোলো।
না, ওরা কি জানে?
দাদার আছে, নানার আছে।
তার ছবি তোলো।
এটা একটা
আপনি কোনো খোঁজ খবর রাখলে
চলো।
মনে রাখা।
আপনি কিন্তু এই ভুলটা করেন না।
আপনি এখন কাছের লোক
অনেক মেজাজও দিচ্ছেন, আমরা বলতেছি
তুমি চেষ্টা করো না।
এটা দিত না, এটা দিত না।